Style আর্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আজকে একটা শশার ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। খুব সহজ পদ্ধতিতে শশার ছবি একটা আঁকবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করছি তোমরা খুব সহজেই শশা আঁকা শিখে যাবে। শশা আঁকা হয়ে গেলে আমরা রং করে দেব। রংটা তিনটে কালার, তিনটে কালার দেখতেই পেলে কি রং, একটা গ্রিন, গ্রিন ডিপ গ্রিন আছে, আর একটা হলদে কালার আছে, আর একটা একটু লাইট গ্রিন আছে। এই তিনটে রং দিয়ে আমরা শশা রংটা করে নেব। রংটা করে নেওয়ার পর আমরা একটা কাঠির মাধ্যমে সেটাকে মিশিয়ে দেবো রঙগুলোকে। শশার রং প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে। অন্য একটা রং দিয়ে এটা আঁকানো হচ্ছে, একটু লাইট কালার ওটা করা হলো, লাইট গ্রিন, এবং এটা হলদে, হলদে কালার দিয়ে করা হলো। আঁকানো হয়ে গেলে আমরা এই রঙগুলোকে একটু মিশিয়ে দেব। যেভাবে ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ মেশানো হচ্ছে, ঠিক সুন্দর করে আস্তে আস্তে দাগের বাইরে যাতে না বেরিয়ে যায় রঙগুলো খেয়াল রাখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের, এবং কমেন্ট বক্সে জানিও তোমাদের মতামত। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো বন্ধুরা। শসা আঁকা কমপ্লিট। বাই বাই বন্ধুরা।